আচ্ছা, তো আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে একদম পার্টি একটা বোরকা, একটা পার্টি বোরকা, তবে ম্যাটেরিয়ালসটা হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ, জাফরান ম্যাটেরিয়ালসের, অরিজিনাল দুবাই জাফরান, অরিজিনাল দুবাই জাফরান ম্যাটেরিয়ালসের এই পার্টি বোরকাটা অনেক বেশি কমফোর্ট এবং হচ্ছে ইউনিক, বিশাল গের। এই বোরকাটা হচ্ছে বিশাল গের দেওয়া, অনেক গের, ঠিক আছে? আমি বোরকাটা হাতে নিয়ে দেখিয়ে দিব, তার আগে বলে দিচ্ছি আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব। ফ্রি হ্যান্ড রেডি হিজাব আমাদের কাছে কালার অ্যাভেলেবেল, আর সাইজটা হচ্ছে সামনে ছত্রিশ ইঞ্চি প্লাস এবং পিছনে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে এই হিজাবটা কালার অ্যাভেলেবেল। তো এখন হচ্ছে আমি যে বোরকাটা পরে আছি এই বোরকাটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন জাফরান ম্যাটেরিয়ালসের, এবং হিজাবের এক মাথায় কাজটা আছে, ঠিক আছে? এই যে হিজাবটাও সেম ম্যাটেরিয়ালসের। আমি হচ্ছে বোরকাটা খুলে দেখিয়ে দিচ্ছি, একটা বোরকা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। জাফরান ম্যাটেরিয়ালসের এই বোরকাটা অসম্ভব সুন্দর, যে কোনো পার্টিতে যাবেন তো বোরকা পরেই যাবেন, সারা বছর বোরকা পরবেন আর অনুষ্ঠানে বোরকা পরবেন না তা কি করে হয়? দেখেন কত সুন্দর বোরকা নিয়ে চলে আসছি। এই বোরকা পার্টি শাড়ি বা ড্রেসের চেয়ে অনেক বেশি গর্জিয়াস লুক দিবে এবং সুন্দর লাগবে। আভিজাত্যর ছোঁয়া এই বোরকাতে, পুরা পুরাই পুরা পুরি আভিজাত্য ছোঁয়া। এই যে এই বোরকাটা হচ্ছে সামনের বাটনগুলো হচ্ছে রিং বাটন এবং এগুলো China ring, China ring button, যেটার কোয়ালিটি অনেক ভালো। আর বোরকাটা হচ্ছে জাফরান ম্যাটেরিয়ালসের মধ্যে গের প্রচুর, ফ্রি বডি, বডিটা ফ্রি এবং হচ্ছে গের প্রচুর। এটা হচ্ছে অরিজিনাল জাফরান ম্যাটেরিয়ালস। জাফরান ম্যাটেরিয়ালসের এই বোরকাটা আমি পরেই আছি, অনেক আরামদায়ক। আমি পরেই যে ফিলটা করতেছি এটা হচ্ছে যে কাপড়ের কোয়ালিটির কারণে অনেক কমফোর্ট হচ্ছে। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন এই বোরকাটা। মাত্র পঁচিশশো টাকা বোরকাটার প্রাইস হচ্ছে। এই বোরকাটা আপনারা কখনোই পঁচিশশো টাকায় কোনো মার্কেটে পাবেন না এই ম্যাটেরিয়ালস দিয়ে। আর এখানে যে লেসটা ইউজ করা অরিজিনাল দুবাই লেস। আর এটা চাইলে হচ্ছে সামনে থেকে বাটনগুলো ওপেন করা যাবে। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, কিন্তু আপনি যদি বাটনগুলো নিচ থেকে ওপেন না করেন কখনোই খুলবে না, কারণ এগুলোর কোয়ালিটি, বাটনের কোয়ালিটি অনেক ভালো, নিচ থেকে খুলে যাবে না। এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার, কুচকুচে কালো। হ্যাঁ, একদম কুচকুচে কালো। এখানে লাইটের কারণে, ক্যামেরার কারণে কালার এক একবার এক এক রকম দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার। গেটটা হচ্ছে প্রচুর প্রচুর গেট, প্রচুর গেট, অনেক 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 সুন্দর একটা লুকের বোরকা। কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। মাত্র পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকায় কখনোই এটা পাবেন না। আমার যে ম্যাটেরিয়ালস আর যে লেস, এটা অরিজিনালি বাইরের লেস, দুবাই লেস। এখানে যে লেসটা ইউজ করা, মাঝখানের পুরা লেসটা হচ্ছে স্টোন, স্টোন দিয়ে এভাবে ডিজাইন, মানে কালো, সাদা, গোল্ডেন, তিনটা কালারের স্টোন এখানে ইউজ করা। ডিজাইনটা স্টোন দিয়ে করা, বুঝেন জিনিসটা কতটা গর্জিয়াস। এবং এটা একটা লেস, এই স্টোনের লেস। হ্যাঁ, তো এই কোয়ালিটি দিয়ে স্টোন এবং হচ্ছে কাপড় সেলাই, এই কোয়ালিটি দিয়ে হচ্ছে এই বোরকাটা পঁচিশশো টাকা কোথাও কোনো মার্কেটে সম্ভব না, ঠিক আছে? আমরা জাস্ট আমাদের কস্টিং হিসাব করে দিয়ে দিই, যেহেতু আমাদের এটা হচ্ছে অনলাইন পেজ, ঠিক আছে? হ্যাঁ।